যুবক বৃদ্ধের গালে, ফকির ভিক্ষুকের গালে থাপ্পড় বসায় দিছে। ভিক্ষুক উপরের দিকে তাকায় কি বলছে, ঠোঁট দুইটা নাড়ায়া জানি কি বলছে, ঠোঁট দুইটা নাড়ায়া, জোরেও না, আস্তে আস্তে বলছে। বলতে দেরি, যুবক মরতে দেরি হয় নাই। তো সবাই ঘিরা ধরছে, কি করলে তুমি? ভিক্ষুক মুসকি মুসকি হাসতেছে আর বলতেছে, প্রেমের খেলা হয়ে গেল। বলছে, এইখানে আবার প্রেম আসলো কোত্থেকে? কওয়ার প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই। বর্ষার দিন ছিল, আগে তো খরম পড়তো মানুষ, ছোটবেলা আমরাও দেখছি খরমের যুগ। আপনারা দেখছেন কি দেখেন নাই জানি না, দেখছেন খরমের যুগ? হ্যাঁ, আগে খরম পড়তো, আর খরম যখন পড়তো তো বর্ষার দিন হাঁটলে নিজের স্যান্ডেলের খরমের কাদা নিজের গায়ে লাগতো, ঠিক না? তো যা যুবকের প্রেমিকার গায়ে লাগছে, সইতে পারে না, কইসা থাপ্পড় লাগায় দিছে। আর বৃদ্ধ ওই ভিক্ষুক উপরে তাকায় বলে দিছে, লা তারা কাল উয়ুন ওয়া তারা কুল্লা শাই, আপনাকে তো দেখা যায় না, আপনি তো দেখেন। তাইলে দেখলেন না আমার লগে কি ঘটলো, এটা কেন দেখলেন না? বলতে দেরি, যুবক মরতে দেরি হয় না। তো বলছে প্রেমের খেলা, ওর প্রেমিকার গায়ে কাদা লাগছে, ও সইতে পারে নাই, আমাকেও একজন ভালোবাসে, আমাকেও একজন ভালোবাসে, সেও সইতে পারে নাই। ও যেরম সইতে পারে নাই, আমাকে যে ভালোবাসে সেও সইতে পারে নাই। ও তো থাপ্পড় দিয়ে ক্ষান্ত হয়েছে, আমাকে যে ভালোবাসে সে জান নিয়ে নিছে। তাহলে ফকিরও কিন্তু আখেরাত বানাইতে পারে। আখেরাত না বানাইলে তো এই অবস্থা হইতো না। আখেরাত বানানো ফকিরের জন্য সহজ, রাজা দিরাজের জন্য সহজ। হ্যাঁ, বরং দেখা যায় কিছু কিছু ক্ষেত্র এরকম আছে যে এদের জন্য আরো সহজ। এক আলেম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, আল্লাহওয়ালা, ও 60 বছর দৌড়ায়া যেখানে পৌঁছবে, এবাদত বন্দিগি করতে করতে যেখানে পৌঁছবে, একজন ইনসাফগার জজ একদিনের ইনসাফে ওইখানে পৌঁছবে।
আদলু ইয়াউমিন তাদিলু ইবাদাতা সিত্তিনা সানা, একদিনের ইনসাফ 60 বৎসরের ইবাদতকে পিছিয়ে রেখা দিবে। ইন্না ফিল ফিরদাউসুল আলা ওয়াদিয়ান, ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, যেমন আমাদের ঢাকা শহরে সোসাইটি আছে। আপনি টাকার কুমির হইতে পারেন, টাকার পাহাড় হইতে পারে, ডজন খানি ব্যাংকের আপনি মালিক হইতে পারেন, কিন্তু মিন্টু রোড ইচ্ছা করলে থাকতে পারবেন না। মিন্টু রোডে তো থাকবে কে? আরে বলেন না, মন্ত্রী পাড়া। এটা মন্ত্রী হইলে থাকবে, ঠিক না? চাই সেই মন্ত্রী এক টাকার মালিক না হোক, তার জন্য এখানে বরাদ্দ আছে। কিন্তু আপনি টাকার কুমির হইলেও মিন্টু রোড থাকতে পারবেন না, আপনার জন্য এই সোসাইটি না। ফেরদাউসুল আলার ভিতরে একটা সোসাইটি আছে, যেখানে আলেম ওলামাও যেতে পারবে না, মুফতি মুহাদ্দিসও যেতে পারবে না, গাউস কুতুবও যেতে পারবে না। লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল, ওটার গেটে লেখা আছে এখানে ইনসাফকারী ছাড়া কারো জন্য প্লট বরাদ্দ নাই। এখন বলেন, জজ যদি একদিন ইনসাফ করলো, আর যদি সারা জীবন চাকরির বয়সে সে ইনসাফই করলো, তাহলে তার কিন্তু প্লট বরাদ্দ হয়ে গেছে। তাহলে সহজ না কঠিন? আখেরাত বানানো সহজ, আল্লাহওয়ালা হওয়া সহজ, বড় সহজ আল্লাহওয়ালা হওয়া। আল্লাহওয়ালা হওয়া কোনো কঠিন না, আল্লাহওয়ালা হওয়া সহজ। ও মেরে দোস্ত, যেই ব্যক্তি শাহাদতের মউত মিলল, ও কি আল্লাহওয়ালা হওয়া ছাড়া শাহাদতের মউত মিলল নাকি? আগে আল্লাহওয়ালা হইছে, পরেই তো শাহাদতের মউত মিলছে, ঠিক না? আল্লাহওয়ালা হওয়া কোনো কঠিন না, আপনি অভ্যাস করেন, দুই চারটা আমল আছে, আপনি অভ্যাস করেন যে আমার এটা ছুটবে না কোনোদিন। বলে ফজরের নামাজ যার না ছোটে তাকে ইসলামে লেখা দেওয়া যায় সে জান্নাতি।
ফজরের নামাজ যার ছুটে নাই কোনোদিন, হ্যাঁ, ভুলে ছুটে গেলে অন্য কথা, হইতেই পারে ভুল, কি হইতেই পারে, হইতেই পারে অসুস্থ, এরকম অসুস্থ ছিল যে ছুটে গেছে, এটা ভিন্ন কথা। কিন্তু কোনোদিন তার ফজরের নামাজ অলসতার কারণে ছোটে নাই বা নিজের ইচ্ছায় ছুটে নাই, বলে তারে লেখা দেওয়া যায় সে জান্নাতি। ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা, এই আয়াত বলে সে জান্নাতি। ঠিক এরকম কিছু আমল আছে ছোট ছোট, যার কখনো সকাল বিকাল ফজরের পরে আর মাগরিবের পরে আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পড়া কোনো দিন সে ভোলে না। সূরায়ে হাশরের শেষ তিন আয়াত পড়া কখনো ভোলে না। প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়া ভোলে না। সহি হাদিসে আছে, বুখারীর হাদিসে আছে যে এই জিনিসে অভ্যস্ত যে নামাজ, প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ রসুল বলে সে আর জান্নাতে যাওয়ার মধ্যখানে শুধু মউত বাধা, মরবে আর জান্নাতে যাবে। তো জান্নাতে যাবে কি আল্লাহওয়ালা হওয়া ছাড়া?
না।
হ্যাঁ, আল্লাহওয়ালা হইলেই তো যাবে, ঠিক না? তো সে তো আল্লাহওয়ালা। সিল মারলেই আল্লাহওয়ালা হয়, নাইলে হয় না, এমন না। হ্যাঁ, সিল মারলেই যে আল্লাহওয়ালা হয়, নাইলে আল্লাহওয়ালা হয় না, এরকম না। কিন্তু সিল মারা বোঝেন? আরে মনে হয় পোস্টার মোস্টার দেখেন না আপনারা, ঠিক না? পোস্টার মোস্টার মনে হয় দেখেন না, ঠিক না? তো ওই সিল মারা হইলেই কি আল্লাহওয়ালা হয় নাকি? হ্যাঁ, এরকম পুরুষও হইতে পারে, মহিলাও হইতে পারে।